আল্লাহ তাআলা অনু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আননাবিয়ু ফিল জান্নাহ আফিরায়াতিন আলাহ উখবুরুকুম মিন আহিল জান্নাহ আমি কি তোমাদেরকে জান্নাতিদের কথা বলে দিব না তিনি বলছেন পৃথিবীর মানুষ শোনো আমি তোমাদেরকে কি জান্নাতিদের কথা বলে দিব না কারা জান্নাতি সাহাবীগণ বলেন ঠিক আছে বলেন কারা জান্নাতি তখন আল্লাহ রাসূল বলেন এক আননাবিয়ু ফিল জান্নাহ নবীগণ জান্নাতে যাবেন দুই অসিদ্ধিক ও ফিল জান্না দরা সত্যবাদী তারা জান্নাতে যাবেন। তিন অসাহিদ ফিল জান্না, যারা শহীদ তারা জান্নাতে যাবেন। অল মাৌলদ ফির জান্না, যারা বাচ্চা প্রসাব হতে মারা যায় তারাও জান্নাতে যাবে। যারা বাচ্চা প্রসাব হতে মারা যায় তারাও জান্নাতে যাবে। অর রাজুলে এজরু আখাহু? ওই ব্যক্তিও জান্নাতে যাবে যে তার তারদিনই ভাইকে দেখতে যায়। কি অবস্থায় আছে একটু দেখা আসি শেষে এই বাক্যটি এখন আর সমাজে চলে না এখন কে কাকে দেখতে যাবে এখন দলীয় আর একজনের বিরুদ্ধে লেগে পড়েছে এখন মানুষের চরিত্র হারিয়ে গেছে মানুষ নিচে যেতে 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 মানুষ এখন পশু হয়ে গেছে মানুষের হিতাহিত জ্ঞান হারিয়ে গেছে কে কাকে দেখতে যাবে এই বাক্যের কত দাম হতে পারে সে কে বুঝবে রাসুল সাল্লাম বলেন কোন মানুষ যদি তার একজন মুসলিম ভাইকে দেখতে যায় দেখতে যায় উদ্দেশ্যে যে একটু দেখা আছে উনি কেমন আছেন কিভাবে থাকেন এইভাবে যদি কেউ দেখতে যায় তাহলে সেও জান্নাতে যাবে